কে বে তুই? আমার সঙ্গে পাঙ্গা নিচ্ছিস? আমি কে জানিস? এমবি রিমিক্স দেউলা সে।
কি হয়েছে?
ও ওদের একটু সামলাতে হবে।
কজন আছে?
জনা কুড়ি হবে।
হয়ে যাবে।
তোরা মাইক আলারের দম আছে আমাকে আটকাবে? তুই কিন্তু ভুলে যাস না, তুই বাঘের গুহায় ঢুকে পড়েছিস।
দেখি তোর কত বড় বাপ আছে।
Super sound present.
কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে চলে এসেছি কেওড়াখালী, অর্থাৎ মিলন মোড় থেকে তিন চার কিলোমিটার ভেতরে আসলে দেখতে পাবে তোমার হচ্ছে কেওড়াখালী। তো কেওড়াখালী বাউন্ডারি থেকে চলে এসছে সুপার সাউন্ড। তো তার সঙ্গে রয়েছে মিলা ইলেকট্রিকের ডিজি। তো সুপার সাউন্ড এখানে কি কি কটা বক্স নিয়ে এসছে তোমাদেরকে সামনে গিয়ে দেখাবো এবং কেমন কী রেজাল্ট হচ্ছে কমেন্টে জানাতে ভুলবে না, এবং কী কী এমপি বাস নিয়ে এসছে সব কিছু দেখাবো এই ভিডিওর মাধ্যমে। চলো ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, সুপার সাউন্ড এখানে নিয়ে চলে এসছে দুখানা বেস এবং তিনখানা মিনিট। তো নতুন সেই পপ বেসটি ফার্স্ট ফিল্ড। তো তোমাদেরকে জানিয়ে দিই, ভেলা ভাসানো উপলক্ষে কিন্তু চলছে সুপার সাউন্ড। চলো আগে তোমাদেরকে সুপার সাউন্ডের এমপি বাসের কাছ থেকে ঘুরিয়ে আনি। পেছনে ওয়ারিংটা একবার দেখে নাও। তো বন্ধুরা, সুপার সাউন্ড এখানে কি কি এমপি বাস নিয়ে চলে এসেছে এক নজরে দেখে নাও। তো এখানেতে রয়েছে তোমার তিনখানা সিও টোয়েন্টি, ওপরে আছে সাতশো এক, এবং ওপরে স্ট্রেঞ্জারে আরও একটা মেশিন রয়েছে, তো এপারেও রয়েছে। আর এই সাইডে রয়েছে তোমার দুটো এবিএক্স সাত হাজার এবং একটা সিও টোয়েন্টি। তো এপারে আছে ডট পেটি আর পাঁচ তিনখানা চারখানা স্টোলার রয়েছে দেখতে পাচ্ছ। তো চলো সুপার সাউন্ডের কাছে গিয়ে দেখাবো কেমন কি রেজাল্ট হচ্ছে, কমেন্টে জানাবে। চলো সুপার সাউন্ডের সামনে থেকে লুকটা কেমন লাগছে কমেন্টে জানাবে, এবং কত লোকের জনসভা ভিড় জমেছে দেখো।
Shushoban Remix.
मचाने के बाद अब आपके गांव में आ चुके हैं डीजे line के बेताज बादशाह।
তো বন্ধুরা super sound speaker check শুরু করে দিয়ে দেখতে পাচ্ছ।
Super sound present Wahir Chak से।
तो चलिए सुनते हैं धमाकेदार sound testing.
Attention please. Welcome to the high quality sound check. Keep quiet and feel the bass. Bass test completed. Now close your eyes and feel the vocal.
কে তুই?
এই তো পরিচয় না দিলে কেউ কিছু বলতেই চায় না। आपका प्यारा सा साउंड मास्टर आमान भाई।
ও কার লেজে পা দিয়েছে সেটা ওকে বুঝিয়ে দেওয়া দরকার।
Super sound present.
কে বে তুই? আমার সঙ্গে পাঙ্গা নিচ্ছিস? আমি কে জানিস?
M B remix Deula से।
কি হয়েছে?
ও ওদের একটু সামলাতে হবে।
কজন আছে?
জনা কুড়ি হবে।
হয়ে যাবে।
কোনো মাইক আলারের দম আছে আমাকে আটকাবে? তুই কিন্তু ভুলে যাস না, তুই বাঘের গুহায় ঢুকে পড়েছিস।
দেখি তোর কত বড় বাপ আছে।
Super sound present.
Speaker check.
এতদিন আপনি খেলেছেন, সবাই আপনার পুতুল হয়ে নেচেছে। এবার আমি খেলবো, আপনি নাচবেন। কিন্তু এর পরিণাম যে কত ভয়ঙ্কর হতে পারে তা আপনি ভাবতেও পারছেন না।
M B remix Deula से।
আপনার কীর্তন তো শুনলাম, এবার আমার কীর্তনটা শুনুন।
M B Music Production. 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 Sushovan Remix. Sushovan Remix.